That means এটা নন পলিটিক্যাল একটি অর্গানাইজেশন। এটা কোনোভাবেই কোনো পলিটিক্যালি কোনো এজেন্ডা বাস্তবায়ন করার সুযোগ নেই, কাউকে সাপোর্ট দিতে পারে না।
যুক্তরাষ্ট্রে অবস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য মাওলানা সোহেল আহমদ এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সিলেট মহানগরীর প্রাক্তন সভাপতি ডক্টর আনোয়ারুল ওয়াদুদ টিপুর সম্মানে মিশিগানে বাংলাদেশি আমেরিকান ফোরামের উদ্যোগে এক প্রীতি সমাবেশ ওয়ারেন সিটির একটি হলরুমে অনুষ্ঠিত হয়।
নিউ ইয়র্কের মার্কস হোম কেয়ার এখন মিশিগানে।
বাংলাদেশি আমেরিকান ফোরাম মিশিগানের প্রেসিডেন্ট শাহিদুল ইসলাম এর সভাপতিত্বে ও সংগঠক হামিদ খানের পরিচালনায় প্রীতি সমাবেশে বক্তব্য রাখেন সংবর্ধিত অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য মাওলানা সুহেল আহমদ এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সিলেট মহানগরীর প্রাক্তন সভাপতি ডক্টর আনোয়ারুল ওয়াদুদ টিপু। অন্যান্যর মধ্যে বক্তব্য রাখেন সাবেক শিবির নেতা আনোয়ার হোসাইন, আব্দুল আহাদ চৌধুরী, সাদিকুর রহমান সুমন, আসাদুজ্জামান শাহিন, মাহির ফয়সাল, মাশকুর হোসেন কাউসার প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত করেন আল ইকরা একাডেমির শিক্ষক হাফিজ মিনহাজ আহমেদ। ইসলামী সঙ্গীত পরিবেশন করেন রেনেসা কালচারাল গ্রুপের সদস্য শিল্পী মেহের শামীম। অনুষ্ঠান শেষে অতিথিদের ফুল দিয়ে বরণ করেন বাংলাদেশি আমেরিকান ফোরাম মিশিগানের নেতৃবৃন্দ।